আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা বুস্টিং করতে চান অথবা পেজে, ফেসবুক পেজে লাইক ফলোয়ার বাড়াতে চান অথবা ইউটিউবের কোনো চ্যানেল বুস্ট করতে চান, তারা সরাসরি আমাদের কাছ থেকে বুস্টিং করে নিতে পারবেন। বা যারা পেজে লাইক ফলোয়ার বাড়াতে চান তারা আমার কাছ থেকে পেজে follower, like, views, video boosting সহ সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। কাস্টম কমেন্ট অ্যান্ড আপনার YouTube subscriber, YouTube watch time, এই ধরনের যে সকল সার্ভিস আপনাদের দরকার হয় বুস্টিংয়ের ক্ষেত্রে, এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট হলো nsboostbd.com, সেখান থেকে আপনি সকল ধরনের বুস্টিং সার্ভিস নিতে পারবেন। আর যদি ওখানে বুঝতে না পারেন তো আমার কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আর এরপরেও যদি কারো প্রয়োজন হয়, যেমন ইনস্টাগ্রাম ফলোয়ার, টিকটক ফলোয়ার, এই ধরনের কোনো টিকটক ভিডিও ভিউজ, এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা বুস্টিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।